দেশের অর্থনীতিকে মজবুত ও স্থিতিশীল করতে ট্যাক্স বাড়ানো হয়েছে। দেশের মানুষের জীবনমান উন্নয়নে এ টাকাগুলো ব্যয় করা হবে। আজ ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, বর্তমান সরকার দায়িত্ব নেয়ার পর থেকে বিভিন্ন ক্ষেত্রে অপচয় রোধ ও খরচ কমানোর চেষ্টা করছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত নিয়ে এ পর্যন্ত চারটি চুক্তি স্বাক্ষর হয়েছে।
এই বছর পাঁচ মাসে আমাদের রেভিনিউ শর্টফল হয়েছে বিয়াল্লিশ হাজার কোটি টাকা। আমাদের টার্গেট ছিল এক লক্ষ উনসত্তর হাজার কোটি টাকা আমাদের কালেকশনের টার্গেট ছিল, সেটা হয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকার একটু বেশি। বাংলাদেশের গ্রোথের জন্য, বাংলাদেশের মানুষের ওয়েলবিং এর জন্য বাংলাদেশের ট্যাক্স জিডিপি রেশিওটা একটা জায়গায় আমাদেরকে নিতেই হবে। সেই পরিপ্রেক্ষিতেই কিছু ভ্যাট ইম্পোজ করা হয়েছে। আর একটা জিনিস হচ্ছে যে ভ্যাটের অনেক ভ্যারাইং রেট ছিল, কিছু কিছু ক্ষেত্রে থ্রি পার্সেন্ট, কিছু কিছু ক্ষেত্রে আর একটু বেশি। পুরোটাকে আমরাও চাচ্ছি যে একটা সিম্পলিফাই ফিফটিন পার্সেন্টে আনতে, যাতে এটা এতে যেটা হয় যে এক ধরনের সিম্পলিফিকেশন হয়। সিম্পলিফিকেশন হলে যেটা লাভ হয় সেটা হচ্ছে যে এখানে লিকেজটা কমে আসে। লিকেজটাকে কমানোটা আমাদের খুব দরকার। আর একটা হচ্ছে যে গভর্নমেন্টে আসার পরের থেকে আমরা কিন্তু চেষ্টা করছি যে আমাদের খরচটা কত কমানো যায়। চিফ অ্যাডভাইজার যখন বিদেশ যাচ্ছেন, আগে যখন আড়াইশো তিনশো জনের বহর নিয়ে যেত, আমাদের এখানে বেয়ারলি এটা চল্লিশ পঞ্চাশ জনের উপরে উঠেই না। এবং তাও বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ওনার সিকিউরিটিটা যেহেতু আমাদের দেখতে হয়, সিকিউরিটির রেসপেক্টেই আমরা বেশি সংখ্যক লোক যাচ্ছেন। কিন্তু এটা আগে যেটা ছিল, এবং আগে আপনি দেখেন যে আমরা যে ইকোনমিকটা ইনহেরিট করছি, আপনি দেখেন কি কি সব জায়গায় অপচয় করা হয়েছে। কর্ণফুলী টানেলের নিচে দিয়ে আপনি একটা টানেল করলেন, করে ওই পারে যে সাইফুজ্জামান চৌধুরী যাবেন, ওই পারে যে তিনি রেস্ট নেবেন, সেই জন্য সাড়ে চারশো কোটি টাকা দিয়ে উনি হোটেল করে সেভেন স্টার হোটেল করেছেন। এটা কার টাকায়?